10 মাস 10 দিন সন্তান যখন মায়ের পেটে থাকে গো, একবার না দুইবার না রে বাজান। মা মহিলারা আলোচনা শুনতেছে, আমার আম্মা জানদেরকে তোমরা কষ্ট দিও না, হে বুড়ারা বউরে তুমি মাইরো না। জানো রে বুড়া, মা জননী কত কষ্ট করে সন্তানদের পেটের ভিতরে রাখতে গিয়া একটা লাথি না, দুইটা লাথি না, 100 লাথি না, 200 লাথি না, 10 মাস 10 দিনে আমরা মায়ের কলিজায় 4500 বার লাথি মারি। আল্লাহু আকবার। ডাক্তাররা থিওরি লেখে, একটা লাথি দুনিয়ার কোন পুরুষের কলিজায় যদি দিত, একটা লাথি কোনো পুরুষ সহ্য করতে পারত না। ভাইয়েরা আমার, বাবারা আমার, কেমন করে মায়ের ঋণ শোধ করবা? তুমি যেদিন দুনিয়াতে আসবারে যুবক, মায়ের প্রসব ব্যথা আরম্ভ হয়ে যায়, মাটির ভিতরে মা জননী গড়াগড়ি করে, হাঁটুগুলো ছিলে যায়। মানুষ 48% ব্যথা সহ্য করার মতো ক্ষমতা থাকে, 68% ব্যথা মায়ের উঠে যায়। কারো একদিন ব্যথা করে, কারো 2 দিন করে, এমনও মা জননী আছে 3 দিনও করে। ব্যথা এমনভাবে হয়। এলাকার মহিলাদেরকে ডাক দিয়ে বলে, তোমরা কারা গো, আমার একটু ছুরি দেও, আমি তো আর ব্যথা সহ্য করতে পারতেছি না। আমার একটি দাদা, আমি পেট চাই না, সন্তানটারে আমি জমিনে আনি। কে কার কথা শুনে? মা জননীর প্রসব ব্যথা যখন আরম্ভ হয়ে যায়, সন্তান এত জোরে একটা মায়ের কলিজায় লাথি মারে, কলিজাটা মৃদুভাবে ফেটে যায় আর সন্তান জমিনে চলে আসে। ওই দিক দিয়া 1.75 কেজি রক্ত মার শরীর থেকে জমিনে পড়ে, মা রক্ত লালে লাল হয়ে যায়। কত মায়ের ইতিহাস আছে রে যুবক, হাসপাতালের ভিতরে মা মারা যায়, কথা বলেন ঠিক কিনা? কলিজা যখন মার মৃদুভাবে ফেটে যায় রে যুবক, সন্তান যখন দুনিয়াতে আইসা আম্মা আম্মা বলে ডাক দেয়, ওই মৃদু কলিজাটা বৈজ্ঞানিকরা লিখে মায়ের কানে দিয়ে আস্তে আস্তে আওয়াজটা যাইয়া ফাটা সিরা কলিজাটা আস্তে আস্তে করে জোড়া লাগে।
এটা হইল তোমার আমার মা। সন্তান যখন বিদেশের বাড়িতে চলে যায়, দুনিয়ার কেউ না জানলেও সন্তান বিপদে পড়লে ওই সিরা কলি যায় আগে খবর লয়। কথা বলেন ঠিক কিনা? সন্তান যদি পাগল হয়, সন্তান যদি ছাগল হয়, সন্তান যদি ডাকাত হয়, সন্তান যদি সন্ত্রাস হয় রে যুবক, দুনিয়ার সবাই ফালায়া দেয়, বিবি স্বামীরে ফালায়া দেয়, দেয় কি দেয় না? বন্ধু বন্ধুরে ফালায়া দেয়, দেয় কি দেয় না? নেতা তার কর্মীরে ফালায়া দেয়, নেত্রী তার কর্মীরে ফালায়া দেয়, কর্মীরা নেতারে ফালায়া দেয়, দেয় কি দেয় না? সন্তান যদি ডাকাত হয় রে, সন্তান যদি চোর হয়, সন্তান যদি অযোগ্য হয়, মা কিন্তু সন্তানের মুখ থেকে ফালায় না। যে মায়া মায় দুধ খাওয়ালো পুরো 900 দিন, কেমন করে শোধব আমি সেই না দুধের ঋণ। যে মায়া মায় দুধ খাওয়ালো পুরো 900 দিন, কেমন করে শোধব আমি ওই না দুধের ঋণ। মাঝে আমার অমূল্য ধন, মাঝে আমার অমূল্য ধন, দাম জানো বাই কত? গায়ের চামড়া দিয়ে বানাও জুতা, গায়ে চামড়া যত, ওরে সেই জুতাতে মায়েও যদি, সেই জুতাতে মায়েও যদি হাটে রাত দিন, কেমন করে শোধব আমি ওই না দুধের ঋণ। জানি না এই মজলিসে কার জানি মা নাই, এই মজলিসে কার জানি বাবা নাই রে যুবক, জানো নি বাবা তোমার জন্য কত কষ্ট করে দুনিয়ার ভিতরে নিঃস্বার্থভাবে আল্লাহর পরে মানুষকে যদি মানুষ ভালোবাসে, একমাত্র মা আর বাবা সন্তানের ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? সন্তান বড় হয়ে প্রেমিকার পিছনে পড়ে, বন্ধুর পিছনে পড়ে, নেতার পিছনে পড়ে মা বাবার কষ্ট দেও। জানো আল্লাহর পরে যাদের মর্যাদা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আল্লাহর নবী বলে মা বাবা আছে তোমার ঘরে জান্নাত জাহান্নাম কামাই করে নাও। জানো যুবক, বাবা তোমার জন্য কি করে? সন্তান লেখাপড়া পড়ানোর পর শহরে চলে গেছে, বাবার খোঁজ লয় না, মা বৃদ্ধ হয়ে গেছে, বাবা সন্তান বড় চাকরি করে। দেখেন কেমন সন্তানকে মা বাবা ভালোবাসে। সন্তান বড় চাকরি করে, বড় লোক হয়ে গেছে, ইজ্জত সম্মান সমাজের ভিতরে বেড়ে গেছে। বাবা দিনের বেলা রিক্সা চালাইবে কেমনি? এই জন্যে সন্তানের সম্মান বাঁচানোর জন্যে রাত্রের বেলা বুড়া মানুষ মুখটা বেঁধে গামছা দিয়ে রিক্সা চালায়। সুবহানাল্লাহ পড়ে। অনেক দিন পরে সন্তানের মা বাবার কথা মনে হয়েছে, এলাকায় আসছে। শীতের দিন, গভীর রাত্র, ট্রেন রোডে এক রিক্সা চালক মুখ বেঁধে বসে আছে বুড়া মানুষ। সন্তান ডাক দিছে, কিছু লোকের কিন্তু পয়সা হইলে মানুষ না গরু না ছাগল, এর কোনো কিছু কি লাগে না, চোখে লাগে না, চোখে শুধু দুয়া দেখি। আপনাদের পাঁচপাড়ার ভিতরে গত 1-1.5 বছর আগে ওই দুই ঘরের মাঝখানে বৃষ্টির পানি হইলে পাইপ দিয়ে পানি যায় না, এই পানি যায়, পানি যাওয়া নিয়ে দ্বন্দ্ব করে চাস্তো দাদা তো ভাই কয়েক কোটি না লক্ষ টাকা কি কাজ করে জানে, অথবা বাড়ি বিক্রি করে না কেমনে কি করে টাকা হেরা পাইছে। এই টাকার গরমে এরপরের দিন আপন চাস্তদের তো ভাই 2-3 জন একসাথে মারছে।
কথা কি বাস্তব না অবাস্তব? কিছু লোক আছে সমাজের ভিতরে টাকা হইলেই মানুষ না গরু না ছাগল না শিক্ষিত না অশিক্ষিত, সম্মানী ব্যক্তি না ইমাম না মুফতি না মুহাদ্দিস না প্রফেসর, কিছু হের কি লাগে না? আছে কি আছে না? এরকম হওয়া যাবে না, নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। মহতারাম হাজিরিন, কাউকে দুঃখ দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য কথা বলতেছি না। বাবা সন্তানের ইজ্জত বাঁচাইতে গিয়ে চেহারার ভিতরে গামছা বাইদা অসুস্থ মানুষ রেল লাইনে রিক্সা চালায়। সন্তান বড় চাকরি করে, ভালো ডিগ্রি, ভালো পোশাক পরে রাত্রেবেলা আসছে ট্রেন তারা ডাক দিছে, বুড়া, আচার ব্যবহার তো শিখে নাই, শিখছে ইংরেজদের শিক্ষা, একটু ইংরেজি ফরা। আমি এটার নাম দিছি খারুইয়া মুতা ফরা। কি ফরা? কেমনে খারিয়া মুতা, এটা আমি দলিল দেই। দলিল লইবেন নি? তাহলে তো কইবেন যে আব্দুল সালাম সাহেব কি কইল, দলিল লন। একজনের ছেলে 1 2 3 4 5 6 7 8 9 10, এরপর কি 11, এরপর যে কোন, হ্যাঁ 9 10 অর্থাৎ এসএসসি পর্যন্ত এলাকায় পড়ালেখা করছে। কথার কথা মদনপুর হাই স্কুলে অথবা মোশাররফ সাহেব স্কুল অ্যান্ড কলেজে এই হাই স্কুলে পড়ছে। এলাকায় যখন থাকছে, এলাকায় নামাজ কালাম পড়তো, মাঝে মাঝে তাবলিগে যাইতো, প্রস্রাব যে করতো এটা বৈশাই করতো। প্রস্রাব কি করতো? হাজি সাহেবের ছেলে, আবার কেউ হাজিলে রাগ করেন না, বোঝার জন্য বলতেছি, হাজি সাহেব বড় মাতাব্বর সর্দার। এখন ছেলেরে ডিগ্রি আনার জন্য বাহিরে পাঠাইছে, কই পাঠাইছে? লন্ডন, জাপান, জার্মান, অস্ট্রেলিয়া, বিভিন্ন রাষ্ট্রে পাঠাইছে। এখন ছেলে বাহির থেকে বড় ডিগ্রি নিয়ে আইসা আসরের নামাজ এলাকার মানুষ পড়ছে, মুরব্বীরা যাইতেছে, ছেলে কানের ভিতরে হেডফোন লাগায়া মেশিন গান আরেক দিকে ফিট কইরা গরম পানি ডালতাছে। কি করতেছে? গরম পানি ডাল। এখন এলাকার মানুষ কয়, কিরে, নাম দাঁড় কইলাম না, নাহলে কারোর নাম মিললে গেলে হ্যাঁ সলে সাথে কয়, কিরে তোর ছেলে দি যে সময় এলাকায় পড়তো এসএসসিতে, ওই সময় তো বৈশা প্রস্তাব করতো, এখন দাঁড়ায় করে কে? আরে ভাই, আগে তো ক্লাস ছিল নিচে, এখন উফরে উঠছে, এখন হ্যাঁ বইতারে না খালি আসারে। এটা হইল ইংরেজদের শিক্ষা। নবীর আখলাক না শিখলে কথা বলেন ঠিক কিনা?
মুসলমানের সন্তানের ভিতরে যদি কোরআন থাকে, ওই মুসলমানের সন্তান নাস্তিক মার্কা কথা বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিছু কুলাঙ্গার নাস্তিক টকশুতে বসে বসে বলে যে আজানের আওয়াজ ভালো লাগে না। আমরা বলি আল্লাহর ওলিদের রাষ্ট্রে, ইসলামী দেশে, 92% মুসলমানের রাষ্ট্রে আজানের আওয়াজ যদি তোমার ভালো না লাগে, তোমার জায়গা বাংলাদেশে নাই, তুমি দিল্লিতে চলে যাও। কথা বলেন ঠিক কিনা? এখন সন্তান পড়ালেখা করে বাড়িতে যাইবে, এই বুড়া যাইবানি অমুক জায়গায়, বাবা মাথাটা ঘুরাইয়া দেখি আহারে এটা দিয়ে আমার সন্তান। ঘুমাই গেছেন গা, সুবহানাল্লাহ কন। বাবা মুখের ভিতরে গামছা বাঁধা, নিঃস্বার্থভাবে আল্লাহর পরে সন্তানকে যদি ভালোবাসে মা আর বাবা, বাবা পরিচয় দেয় না। আমার ভাইয়েরা বাবারা, বাবা বৃদ্ধ মানুষ, ঠান্ডার কারণে কাশি উঠে যায়, রিক্সার পেডেল ভালো করে মারতে পারে না, একটু পরে গিয়ে গিয়ে শ্বাসকষ্ট বেড়ে যায়, কাশ উঠে যায়, চোখের পানিগুলো চলে আসছে। বলে অমুক বাড়িতে যাইবা কিনা? বলে উঠেন বাজান। রিক্সাতে উঠাইছে, একটু যায় আবার কাশ উঠে যায়, রিক্সা চালাইতে পারে না। ধমক দিতেছে, ওই মিয়া রিক্সা চালাইতে পারো না, অসুস্থ মানুষ, কাশ উঠে যায়, এত রাত্রে রাস্তায় কেন রিক্সা নিয়ে বাড়িস, পারো না, তারপরে কেন বাহির হইছ? বারে বারে যখন ধমক দিতেছে নিজের সন্তান, যার কারণে বাবা রাত্রের গভীরে চেহারার ভিতরে গামছা বাইদা সন্তানের ইজ্জত বাঁচানোর জন্য রিক্সা চালায়, সেই সন্তান যখন বারে বারে ধমক দেয়, মুরব্বী আর সহ্য করতে পারে না, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে ঠাস করে ওই গামছাটা চেহারাটা খুলে দিয়ে সামনে দাঁড়ায় গেছে। সন্তান লজ্জা, রিক্সা থেকে নাইমা বাবারে জড়ায়া দইরা বলতেছে, বাবা তুমি এই রেল লাইনের ভিতরে রাত্রে 3টা 4টা সময় এমন কুয়াশার রজনী কেন রিক্সা চালাও? ও বাবা, 2 নম্বর প্রশ্ন, আমারে চিনার পরেও তুমি কেন বাবা তুমি রিক্সায় লইলা? বাবা বলতেছে, এর সন্তান, তুই যখন ট্রেন রোড থেকে নামছ, আমি তোরে দেখা বড় খুশি হয়েছি। আমি দেখা বাবা, আমি তোরে পরিচয় দেই নাই। এর সন্তান, তোর ছোটবেলার একটা দৃশ্য আমার মনে পড়ে গেছে। তুই যখন ছোট ছিলি রে বাবা, তোর পাতলা পায়খানা হয়েছিল, চতুর্দিক দিয়ে ঝড় তুফান আরম্ভ হয়েছে, আমাবস্যার রাত্র, চতুর্দিক দিয়ে অন্ধকার, ওই রিক্সা নাই, অটো নাই, ভ্যান নাই, কোনো গাড়ি নাই। তুই এমন পাতলা পায়খানা, গভীর রজনী, দুনিয়ার সমস্ত মানুষ নিস্তব্ধ, আমি আর তোর মা পেরেশানিতে পড়ে গেছি। আমি বাবা তোরে বুকে লইয়া অমুক দরজায় দৌড়াইছি, অমুক দরজায় দৌড়াইছি, এক পর্যায়ে মাইলকে মাইল তোরে বুকে লইয়া বৃষ্টিতে ভিজা হাসপাতালে গিয়ে তোরে আমি ওই পাতলা পায়খানার চিকিৎসা করে তোরে আমি এই পর্যন্ত আনছি। এরে সন্তান, তুই ভুলে গেল আমি বাবা তো তোরে বলতে পারি না। ওই যে গভীর রজনীতের সন্তান, আমি তোরে কোলে লইয়া লইয়া এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরছি। ওই দৃশ্যটা আমার মনে পড়ে গেছে। আমি ভাবলাম আমার সন্তানরা আমি ছোটবেলা লইয়া ঘুরছি, আজকেও আমার সন্তানটারে এত রাত্রে কুয়াশার রজনীতে হাঁটাইয়া বাড়িতে নেব না, আমার রিক্সা দিয়া পালকি করে আমি আমার বাড়িতে নেব। এই হলো মা আর বাবা, কথা বলেন ঠিক কিনা? মা গো তোমার ওই সোনামুখ ভুলতে পারি না। বলেন, মা গো তোমার ওই সোনামুখ ভুলতে পারি না, বাবা তোমার ওই সোনামুখ ভুলতে পারি না। মিষ্টি হেসে খোকা ডাকটি শুনতে যে আর পারি না মা, মা গো তোমার ওই সোনামুখ ভুলতে পারি না, বাবা তোমার ওই সোনামুখ ভুলতে পারি না। হাজার হাজার মানুষ যেদিন ভর্তি আমার বাড়ি, চোখের সামনে নিলে বিদায় পরে সাদা শাড়ি, মিষ্টি এসে খোকা ডাকটি শুনতে যে আর পারি না মা, মাগো তোমার ওই সুনাম ভুলতে পারি না, বাবা তোমার ওই সুনাম ভুলতে পারি না। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বাবারা, দুনিয়ার জমিনে থেকে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে একটি ঘর বানাক, এটা আমরা চাই কি চাই না? আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়ার ভিতরে কেউ যদি মসজিদ ঘর নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতে একটি ঘর বানিয়ে দিবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা ভাইয়েরা, 10, 15, 20 মিনিট সময় দিতে আপনারা রাজি আছেন? একজন ভাই উঠবেন না? কোন ভাই আছেন? আমি আপনাদের জন্য দোয়া করব। দেখতেছেন গলাটা বসা, তারপরও সার্ভিসটা দিতেছে আপনাদের মহাব্বতে। মহাব্বতের সাথে বলেন যে হুজুর, আল্লাহর ঘরটা কিছু কাজ বাকি আছে, আমার মায়ের নামে বাবার নামে আমি কিছু দান করি। কোন ভাই আছেন? মহাব্বতে সর্বপ্রথম সাইয়েদনা আবু বকরের সাথে আপনার নাম থাকবে। মহাব্বতের সাথে ঘোষণা দেন, কর্তৃপক্ষ আসেন, আমার নামগুলো বলেন, সাহায্য করেন ইনশাল্লাহ। কষ্ট কইরা জায়গা জমি করিলা, খালি হাতে কবর দেশে চলিলা। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার ঘর বাড়ি সব থাকবে, আপনার আমি খালি হাতে চলে যাব।